দেখেন বেয়ারিংয়ের কি কন্ডিশন,
ঠিক আছে?
এটা কেন হয়, এরকম কেন হয়?
হ্যাঁ
এবং দেখেন ক্রাঙের যে কন্ডিশন, crank একদম খায়া কি অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ, তাই করা উচিত ছিল, কিন্তু আমরা তো আর জানি না যে এত ভয়ানক অবস্থা আপনার ইঞ্জিনের।
একটু কাছে না, একটু কাছে নেন, একদম কাছে নেন, কত দূর ডাউন হয়ে গেছে।
তারপর আপনার ড্রাইভার আছে, আপনি আসে দেখতে পারেন। আমরা এখনো মাল লেগে পাঠাইনি, কিন্তু আপনার ড্রাইভার সব ভিডিও করে করে লাগছে।
হ্যাঁ, প্রতিটা মেইনের জায়গা পুরো পরিস্থিতি খুবই খারাপ, ভয়াবহ হয়ে আছে এই ইঞ্জিনটার। কারণ এটা একমাত্র হওয়ার কারণ হচ্ছে লুব্রিকেন্টস, লুব অয়েল।
কি করবো, আমিও তো আপনার
যদি লুব অয়েল ভালো হয় তাহলে আপনার এই crank টা কিসের উপরে ঘোরে?
এখন আমার নিজেও যাওয়া লাগতেছে ওখানে।
এই crank টা ঘুরবে কিসের উপরে? এই crank টা ঘুরবে engine অয়েলের উপরে, মোবিলের উপরে। যে যতগুলো ঘূর্ণয়ন জিনিস আছে এটা ঘুরবে অয়েলের উপরে। অয়েল পাম্প প্রেশার ক্রিয়েট করবে, অয়েলের উপরেই ঘুরবে। আর সেখানে যখন অয়েল প্রেশার কম হয়ে গেছে, যখন এটা খাওয়ার কারণে যখন অয়েল প্রেশার লুজ হয়ে গেছে, তখন কি হচ্ছে, তখন লোহার ওপর লোহা ঘুরলে যেটা হয় সেটা হয়ে গেছে। তো ভাই বিষয়টা বুঝতে হবে, আপনারা জেনুইন পার্টস ইউজ করবেন, জেনুইন লুব্রিকেন্ট ইউজ করবেন, তাহলে ক্ষতির সম্মুখীন হবে না, এত তাড়াতাড়ি একটা engine ড্যামেজ হবে না। তো তাই সম্পদ আপনাদের, দেখভাল ভালো মন্দ দেখার দায়িত্ব আপনাদের। যেমন আপনারা হোটেলে গেলে ভালো জিনিসটা আগে খোঁজেন, ভালো জিনিস কোনটা, ভালো রান্না কোনটা, ভালো পরিবেশ কোনটা, তাই না? আর যদি একটা নোংরা পরিবেশ হয় সেখানে আপনারা যান না। তো তদরূপ এ হয়তো বলতে পারে না, তোকে একে ভালোভাবে ব্যবহার করবেন, আপনাকে সেও আপনাকে ভালো ব্যবহার দেখাবে। আর যখন আপনি এর সাথে খারাপ ব্যবহার করবেন, খারাপ যেমন তেমনভাবে খানা দানা দেবেন, যেমন তেমন যে যে সেও দিয়ে ব্যবহার করাবেন, তাহলে এও ঠিক আপনাদেরকে এরকমই ধোকা দেবে ভাই। কথাটা মাথায় রাখবেন।